হাই, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন, কিন্তু আমি অতটা ভালো নাই, কারণ দেখতেই পাচ্ছেন যে আমার বাগানের কি অবস্থা। আমি দীর্ঘ 5 মাস বাসায় ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম, আর 5 মাস পর এসে দেখতেছি আমার বাগানের এই অবস্থা। তো তাহলে বলুন যে কিভাবে আমি ভালো থাকতে পারি? কিন্তু কি আর করার, কিছুই তো করার নাই, সব কিছু আস্তে আস্তে ঠিক করতে হবে একটি একটি করে। তো আমি আমার শ্বশুর বাড়ি থেকে দুইটা স্ন্যাক প্ল্যান্ট নিয়ে এসেছিলাম। ওখানে এমনিতেই পুকুর পাড়ে এগুলো হয়ে থাকছে, আর আমরা স্ন্যাক প্ল্যান্ট নার্সারি থেকে কত দাম দিয়ে কিনি। যাই হোক, আমি ওখান থেকে দুইটা স্ন্যাক প্ল্যান্ট নিয়ে এসেছি। সেই স্ন্যাক প্ল্যান্ট দুইটা আজকে টবে দিচ্ছি। তো আমি যে টবটি নিয়েছিলাম সেই টবের মধ্যে একটা এই ফুলটার নাম কি আমি ভুলে গিয়েছি, এখন মনে পড়ছে না, ওটা তুলে আমি ওখানে স্ন্যাক প্ল্যান্টটা দিব। অবশ্য প্রথমে ভেবেছিলাম যে চারাটাই নষ্ট হয়ে গেছে, সেজন্য তুলে ফেলেছিলাম। পরে দেখলাম যে না, চারাটি ভালোই আছে। তো আমি সেটা পরবর্তীতে অন্য টবে দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো আমি এতদিন যে বাসায় ছিলাম না, সেই জন্য এই টবগুলোর মধ্যে ব্যালকনি দিয়ে মানে বৃষ্টির পানি পড়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যে টবের মধ্যে পানি জমে নিচে একেবারে অনেক বেশি পানি জমে আছে। টবের ভিতরে ছিদ্র ছিল, কিন্তু যথেষ্ট পরিমাণ ছিদ্র না থাকার কারণে পানিগুলো যেতে পারে না। টবের পানিগুলো একেবারে ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিল। সেজন্য আমি এগুলোর সাথে কিছু বালু অ্যাড করে দিয়েছি, যাতে বালুগুলো পানিগুলোকে টেনে নিতে পারে। তো দুটোটাই আমি একটা টবের মধ্যে দিয়ে দিয়েছি। যদি পরবর্তীতে এটা চেঞ্জ করার প্রয়োজন হয় তখন আমি আরেকটি টবে দিব। আপাতত একটি টবের মধ্যে দিয়ে দিলাম।
দেন রেডি হয়ে গেল আমার স্ন্যাক প্ল্যান্টের টব। এটা আমার অনেক শখের একটি টব। অনেক দিন ধরে ইচ্ছে যে আমি একটি স্ন্যাক প্ল্যান্ট ঘরে রাখবো, তো শেষমেশ ইচ্ছাটা পূরণ হলো। তো এইবার আমি এর আগের টব থেকে যে ফুল গাছটা উঠিয়ে ফেলেছিলাম, আমার নামটা এখনও মনে পড়ছে না, যাই হোক ওইটা আমি এই টবের মধ্যে দিব। এখানে পর্তুলিকা ছিল, পর্তুলিকাগুলো আমি ফেলে দিয়েছি, কারণ আমার আরেকটি টবে অনেকগুলো পর্তুলিকা আছে, সেজন্য আমি এই পর্তুলিকাগুলো রাখছি না। আর যেহেতু অনেকদিন বাসায় ছিলাম না, সেজন্য এইগুলোও নষ্ট হয়ে গিয়েছে। এই টবটার মাটিগুলো দেখতে পাচ্ছেন যে একেবারে কালো, মানে স্যাঁতসেঁতে হয়ে গেছে। তো সেজন্য আমি ওই পর্তুলিকাগুলোও রাখছি না। দেন ওইটার মধ্যে এই টবগুলো।
দেন রেডি হয়ে গেল আমার টব দুইটা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার বাগান পরিচর্যার ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।